কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, কোরআন মোদের আলোর পাথেয়, কোরআন ভালোবাসা। কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, কোরআন মোদের সুখের জীবন, কোরআন ভালোবাসা। মেনে নিলে তা খুশি রাসূল খুদা, শান্তি আছে সব দিকে। মেনে নিলে তা খুশি রাসূল খুদা, শান্তি আছে সব দিকে। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকল মিলে। আইরে নবীন, আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আইরে নবীন, আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। নবীজি হাদিস শরীফে বলেন, দুনিয়ার মধ্যে যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, প্রশংসা করা হয়, নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা হয়, ওই জায়গাটা হলো বেহেশতের বাগান। ইল্লা হাফফাতহুমুল মালাইকা, এই মাহফিলকে চতুর্দিক দিয়া ফেরেশতারা বেষ্টন করিয়া রাখেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়। ওয়া আলাইহিমুস সাকিনা, এবং তাদের উপরে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করতে থাকে। লাভ না ক্ষতি? কতটুকু লাভ? কবি সাকসাদি রহমতুল্লাহ আলাইহি ওনার কবিতা বলেন, কি তাওয়াবি ইচনি বাজারেরা, কি তাওয়াবি ইচনি বাজারেরা, কে বেগুল মিখারি গুলজারেরা। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মধ্যে যে জায়গায় নাকি কোরআন হাদিসের আলোচনা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, নবীদের উপর দুরূদ শরীফ পাঠ করা হয়, ওই জায়গাটা হলো বেহেশতের বাগান। এই বাগানের মধ্যে যদি কেউ একটা ফুল সময় ব্যয় করতে পারে, আমার আল্লাহ তাকে কাল কিয়ামতের ময়দানে এক বাগান সমতুল্য নেকি দান করিয়া দিবে। আরো লাভ আছে। নবীজি হাদিসে বলেন, মাজলিসু ইলমিন খায়রুম মিন ইবাদাতি 60 সানাতান। একটি মুহূর্ত দিনী মজলিস কেউ যদি সময় ব্যয় করে, একটি মুহূর্ত দিনী মজলিস 70 বছর নফল ইবাদতের চাইতে উত্তম। অন্যান্য রায়াতে আছে সাবঈনা সানাতান, 70 বছর নফল ইবাদতের চাইতে উত্তম। লাভ না ক্ষতি? এরপরে কি সবাই আসবে? কি কর? লাভটা যদি সবাই বুঝতো তাহলে এখানে কি বেড়া দাম যেত? তারপরে সবাই আসবে না। তো আমি সঙ্গীতের মাধ্যমে দাওয়াত দিতেছি, অত্র এলাকায় যারা অযথা ঘোরাফেরা করতেছেন প্যান্ডেলের নিচে আসেন। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, কোরআন মোদের আলোর পাথেয়, কোরআন ভালোবাসা। কোরআন মোদের সুখের জীবন, কোরআন মোদের আশা, কোরআন মোদের সুখের জীবন, কোরআন ভালোবাসা। মেনে নিলে তা খুশি রাসূল খুদা, শান্তি আছে সব দিকে। মেনে নিলে তা খুশি রাসূল খুদা, শান্তি আছে সব দিকে। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। এরপরও কি সবাই আসবেনি? আল্লাহ পাক যাকে তৌফিক দান করবেন সেই আইসা বসতে পারবে, ঠিক কিনা? এই যে এখানে এই এলাকায় মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা বেজার না খুশি? আল্লাহ পাক কি খুশি হয়েছেন না? তবে সবাই খুশি হইল, একটা ব্যক্তি আছে উনি অনেক নারাজ। ব্যক্তিটার নাম কি? মাশাআল্লাহ, শয়তান। শয়তান কি খুশি হয়েছে না রাগ হয়েছে? আর শয়তান কিন্তু বৈশা রয় নাই। শয়তানে দেখবেন কানের মধ্যে রশি লাগাইয়া মেলায় ঘুরাইবো, দোকান ফাটে ঘুরাইবো, রাস্তাঘাটে খালি ঘুরাইবো, কইবো মাহফিলে ফ্যান্ডেলে যাইস না, তোর হানা যাওয়ার দরকার নাই, ঠিক না? এই জন্য অনেকে আসে না, কারণ শয়তানে কানে রশি লাগাই খালি ঘুরায়। কে মান্ডিলের প্যান্ডেল এসে বসলে লাভ বেশি, ঠিক না? উলফুত মে বারা, उल्फत में बराबर के वफाओं के जफाओं, हर चीज में लज्जत तो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत तो अगर दिल में मजा हो। बुलबुल को दिया लाना परवाना को जलना, बुलबुल को दिया लाना परवाना को जलना, हम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, हम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, आए बाद सुबह हमने तुझे याद करोगी, उस वक्त एक नाम मुझे तुम याद करोगी, उस वक्त एक नाम मुझे तुम याद करोगी। আমরা যারা বসছি মোটামুটি লাভের মধ্যে আছি না? আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 3 নম্বর পারার 53 নম্বর পৃষ্ঠার সূরা আলে ইমরানের 194 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। কি বলেন? একমাত্র মনোনীত ধর্ম কি? ইসলাম। ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। আর যাদের কাছে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট জ্ঞান আসার পরেও তারা সত্যকে তারা মতানৈক্য করেছে। কি করছে? বিভিন্ন মতভেদ তৈরি করছে। ওমান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। এবং তারা আমার আয়াতের সাথে কুফরি করছে। কি করছে? কুফরি করছে। আমি আল্লাহ নিশ্চয়ই তাদের হিসাব নিতে আমি আল্লাহ খুব দ্রুত তাদের হিসাব নিব। তাহলে কোরআনুল কারীমের আয়াতে কারিমায় কোনো ভুল আছে? 30 পারা বলিয়াম, 114 খানা সূরা, 6666 খানা আয়াতে কারিমা, এর মধ্যে কোনো ভুল আছে? নাই। কেউ যদি কোনো আয়াত নিয়ে, আয়াতের কোনো কথা নিয়ে কোনো ভুল সন্দেহ করে, ঈমান থাকবে তার? ঈমান থাকবে না।
এত বড় কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা 114 খানা সূরা 6666 খানা আয়াতে কারিমা, এত বড় কিতাবের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে চ্যালেঞ্জ করছেন। কি চ্যালেঞ্জ? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই তিনটা শব্দকে হরফ বলা হয়। কি বলা হয়? হরফ। আপনারা অনেকে মক্তব্য পড়ছেন না? মক্তবে আলিফ বা তা সা ইয়া পর্যন্ত 29টা হরফ না? এই তিনটা হরফ। বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ করেন, হরফে মুতাকাত্তাআত, এই তিনটা শব্দকে বলা হয় হরফে মুতাকাত্তাআত। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন, ও আয়াতু মুতাশাবিহাত, এই তিনটা শব্দকে আয়াত মুতাশাবিহাত বলা হয়। এই আয়াতের অর্থ দুনিয়ার কেউ জানে না, জানবো কেমনে? আল্লাহ পাক কেউ শিক্ষাই দেন নাই, ঠিক কিনা? আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসিরে মাযহারিতে উল্লেখ করেন, ওয়াল্লাহু ইয়ালামু বিল মুরাদি, এই আয়াতের শব্দের অর্থগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানে না। এর বেদ, এর রহস্য একমাত্র আল্লাহ পাক জানেন। কে জানেন? একমাত্র আল্লাহ পাক জানেন, দুনিয়ার কেউ জানে না। তারপরে আমাদের দেশে একদল লোক আছে, এরা কয় আমরা জানি, আলিফ লাম মিমের অর্থ কয়, শুনছেন নি? এরা গানে গানে আবার ফতুয়া দেয়। পানির নিচে মোমের বাতি বান বাতাসে নিবে না, পীরের কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না। টুন টুনা টুন টুন টুনা টুন বাজনি।
আল্লাহ পাক বলেন আমি দুনিয়ার কেউ শিক্ষা দিই নাই, হ্যাঁ আমরা জানি। তাহলে শয়তান তোর চোখে দেওয়া যায় না, মনে করুন এটি এক একটা শয়তান, ঠিক না? এদেরকে আবার প্রশ্ন করা হয়েছে, আচ্ছা আপনারা যেন জানেন এটা কোন কিতাবের পাইছেন, কই পাইছেন? আমগো কিতাব আছে। আপনার কি কিতাবের নাম কি? কয় ফাটাতন কিতাব। কি কিতাব? ফাটাতন কিতাব। আচ্ছা এটার ওজন কত জানেন? কয় কত? কয় 9 মণ 1300 টাকা। হ্যাঁ সুবহানাল্লাহ, ফাটাতন কিতাবের ওজন 9 মণ 1300 টাকা। আচ্ছা এত বড় কিতাব যদি একটা করে একটা রাখা হয় তাল গাছ পাড়ি দিত না? 9 মণ 1300 টাকা কম মনে করছে? তাহলে এত বড় কিতাব আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ দেখছে? আহ, তাহলে এটা কি শয়তান না কিতাব না? এই কিতাব পড়া জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? হ্যাঁ, জাহান্নামে যাইব। কোরআনের বাহিরে কোনো কিতাব হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার জানায় দিবেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে ভুলের কোনো অবকাশ নাই, কোনো ভুল নাই। এই সম্পর্কে বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা আনছেন, বলতাম নি, শুনতে চান? তদানীন্তন যুগের আব্বাসীয় খলিফাদের মধ্যে একজন প্রসিদ্ধ খলিফা ছিলেন খলিফা মামুনুর রশিদ। নাম কি? খলিফা মামুনুর রশিদ। খলিফা বর্তমানে আমরা যাদেরকে প্রধানমন্ত্রী বলি, তখন ছিল খলিফা। তখন তারা আমিরুল মুমিনিন বলতো, অর্থাৎ খলিফাও বলতো, যাদেরকে বাদশা বলা হয়, ঠিক কিনা? একদিক দা যেমন তিনি খলিফা, দেশের বাদশা, আরেক দিক দা আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর সাথে তিনার সম্পর্ক। কার সম্পর্ক? আল্লাহর সাথে সম্পর্ক। আগেকার জমানার রাজা বাদশারা আল্লাহর সাথে সম্পর্ক ছিল, মুসলমান রাজা বাদশাহ। আর বর্তমান আমগো রাজা বাদশাহ কার লগে সম্পর্ক থাকে? আল্লাহর লগে সম্পর্ক। আহা, বর্তমান জমানায় রাজা বাদশাদের বিতর্গতভাবে মানুষত্ব পর্যন্ত পাওয়া যায় না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাইরা লাইতে রাজি, কিন্তু ক্ষমতা ছাড়তে রাজি না, ঠিক কিনা? এটা কি জন্য? তাদের ভিতরে হিংসা, রিয়া, কিনা, যত রকম রোগ ব্যাধি আছে সমস্ত রোগগুলা তাদের ভিতরে আঁকড়ায় ধরছে। এই জন্য বিতর্গতভাবে অনেক খারাপ। চেহারা শুরুতে মানুষ, কিন্তু বিতর্গতভাবে আসলে মানুষত্ব নাই, ঠিক কিনা? কবি সাকসাদি রহমতুল্লাহ ওনার কিতাবে লেখেন, দেলাগার তাওয়াজু কুনি ইখতিয়ার, শাওয়াদ খলকে দুনিয়া তেরা দোস্তেদার। তোমার ব্যবহার আচার আচরণ যদি সুন্দর হয়, তোমার আচরণ যদি সুন্দর হয়, মানুষ যদি তোমার ব্যবহারে সন্তুষ্ট হয়, তোমার ব্যবহার যদি ভালো হয়, তামাম পৃথিবীর মানুষগুলা তোমার দোস্ত হয়ে যাবে, ঠিক কিনা? দোস্ত হয়ে যাবে। এর বাস্তব নমুনা আসেনি দুনিয়া? আছে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আসছে, তিনি এমন একজন খলিফা ছিলেন, এমন একজন বাদশা ছিলেন, জেনার নাম শুনলে শয়তান পর্যন্ত 40 হাত দূরে থাকতো, ঠিক কিনা? এমন একজন বাদশা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে মুহাদ্দিসিন ইকরাম উল্লেখ করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি তিনি বাদশা ছিলেন, দেশের প্রধানমন্ত্রী, তিনি একদিন বাইতুল মালের হিসাব করার জন্য বাইতুল মালের ভিতরে তিনি হিসাব করতেছেন রাত্রির বেলা, কুফি জ্বালাইয়া, আগে তো এরকম কারেন্ট ছিল না, কুফি জ্বালাইয়া বাইতুল মালের হিসাব করতেছে। হঠাৎ করে তিনার একজন বন্ধু, একজন সাহাবী রাস্তা দিয়ে যাইতেছেন, চিন্তা করলেন আমিরুল মুমিনিন ওমরের সাথে একটু সাক্ষাৎ করিয়া যায়। ওই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য বাইতুল মালের ভিতরে যখন ঢুকলেন, ঢুকার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম করলেন, আসসালামু আলাইকা আমিরুল মুমিনিন, আসসালামু আলাইকা ইয়া আখি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া আলাইকুমুস সালাম।
তখন সাক্ষাৎ হওয়ার পরে সাথে সাথে তিনি যে কুপিটা জ্বলন্ত ছিল ওই কুপিটা নিভে দিয়েছে, নিভাই আরেকটা কুপি এনে উনি আবার জ্বালাইছে। আচ্ছা, ওইটারও তো আলো ছিল, ঠিক না? এটাও তো আলোয় জ্বলতেছে, তাহলে নিভাইলেন কেন? প্রশ্ন আসে না? ওই সাহাবী বলতেছেন, আমিরুল মুমিনিন, ওই কুফিটার মধ্যে তো আলো জ্বলতেছিল, এইটার মধ্যে আলো জ্বলতেছে, তাহলে আপনি কেন খামাখা ওই কুফিটা নিভাই আবার এই কুফিটা জ্বালাইলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও মিয়া, আমি তো বাইতুল মালের হেফাজতকারী, আমি এখন হিসাব করতেছিলাম, সরকারি মালের হিসাব করতেছিলাম। এই কুফিটা, যেই কুফিটা আমি নিভাইলাম, এই কুফিটা ছিল সরকারি তেলের কুফি, সরকারি বাইতুল মালের তেল দিয়া কুফি জ্বালানো, ওই তেলের কুফি দিয়ে আমি হিসাব করতেছিলাম। তুমি যে আসছো আমার সাথে সাক্ষাৎ করার জন্য, তুমি ব্যক্তিগত কথা বলবা, আমার কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে, এখন তো বাইতুল মালের কোনো হিসাবের কথা হবে না। তাহলে আমি যদি এই কুফি দিয়া তোমার সাথে, ওই আলো দিয়া তোমার সাথে কথা বলি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে আমি কি জবাব দিব? যদি আমার আল্লাহ প্রশ্ন করে বলেন, এ ওমর, তুমি বাইতুল মালের দায়িত্ব থাকা অবস্থায় তোমার এক বন্ধু আসছিল, তুমি ব্যক্তিগত আলাপ করবা, তুমি কেন বাইতুল মালের তেলের কুফি দিয়া তুমি কেন কথা বললা, ঠিক কিনা? আমি ওমর কি জবাব দিব? এই জন্য এই কুফিটা আমার ব্যক্তিগত পয়সার কিনা তেলের কুফি, তো তুমি আমার সাথে ব্যক্তিগত কথা বলবা, আমার ব্যক্তিগত তেলের কুফি জ্বালাইলাম, এখন তুমি কথা বলো। ওই সাহাবী চোখ দিয়ে পানি পড়িয়া গেছে। আমিরুল মুমিনিন, আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন। কেমন বাদশা ছিলেন। কবি আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি কবিতার মধ্যে বলেন, কেনা দরবে দরখলি মে বাখসফাম, ওদু বাদশা দরেক মুলকে নাখসফাম। দরবেশদের চরিত্র হলো 10 জন দরবেশ একটা কম্বলের নিচে ঘুমাইবে, কোনো ঝগড়া ফাসাদ, টানাটানি ঝগড়া ফাসাদ লাগবে না। যত শীত হোক, যত কনকনা শীত হোক, 10 জন দরবেশ একটা কম্বলের নিচে ঘুমাইলো, টানাটানি লাগবে না। যদি এক পাশ দিয়ে এক দরবেশই টান দেয়, অপর পাশে দরবেশ বলবে, আমার ভাই আরামে থাকুক, আমি একটু কষ্ট করি। এটা দরবেশের চরিত্র, ঠিক কিনা?
অদু বাদশা দরেক মুলকে নাখোশ পান, কিন্তু দুইজন দরবেশ একটা রাজ্যের ভিতরে সামাইল হয় না। কে কাকে মারিয়া কে ক্ষমতা দখল করবে, কে কাকে মাইরা কাকে ঘায়েল করবে, এই চিন্তায় পেরেশান হয়ে থাকে, ঠিক কিনা? এটা হলো বাদশার চরিত্র, বাদশার চরিত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন বাদশা ছিলেন, মুসলমান ইমানদার। ওনার জীবনীতে আসছে, তিনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের 10 বছর পরে একজন সাহাবী স্বপ্নে যোগে দেখতেছেন, 10 বছর পার হওয়ার পরে স্বপ্নে যোগে দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা সিঁড়ি দিয়া নামতেছেন, মাথার থেকে ঘাম বাইয়া বাইয়া পড়তাছে, চেহারাটা কেমন জানি লাল বর্ণ হয়ে রইছে। তিনি আস্তে আস্তে সিঁড়ি দিয়া নামতেছেন। ওই সাহাবী প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি এই অবস্থা কেন? আপনি কই থেকে আসলেন? আপনার চেহারা তো বিবর্ণ কেন? আপনার মাথার থেকে ঘাম ঝরতেছে, কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ও মিয়া, আমি তো মাত্র 2 বছর রাষ্ট্রপ্রধান ছিলাম, 2 বছর শাসন করছি। কয় বছর? মাত্র 2 বছর শাসন করছি। এই 2 বছর শাসনের হিসাব আমি 10 বছরে আল্লাহ তাআলার নিকট 10 বছর হিসাব দিয়া মাত্র হিসাব শেষ করিয়া নামলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো জুলুম করেন নাই, কোনো অত্যাচার করেন নাই, কাউকে অন্যায়ভাবে আঘাত করেন নাই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা কয়, আমি এই মাত্র হিসাব দিয়া নামলাম, তা আপনার আমার অবস্থা কি হইব? আমরা যে ক্ষমতার পাগল হয়েছি, কুত্তা পাগল হয়েছি, হিসাব লাগতো না, না কোনো হিসাব নাই, হিসাব খালি হুজুর গোল লাগিয়া। কি কন? আরে মিয়া, মুসলমান মরতে মরলে হিসাব হবে। তুমি যত বড় রাজা বাদশাহ হও, যত বড় ক্ষমতাধারী হও, যত বড় তুমি শক্তিশালী হও, হিসাব তোমার দেওয়াই লাগবে, ঠিক কিনা? আমার আল্লাহ কিন্তু কাউকে ছাড়বেন না, হিসাব ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালে পরিষ্কার জানায় দিবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হ্যাঁ, যে ব্যক্তি নাকি যাররা পরিমাণ নেকিও যদি কামায়, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তার আমলনামায় যাররা পরিমাণের নেকি পৌঁছে দিব। আর দুনিয়ার মধ্যে যদি কেউ যাররা পরিমাণ গুনাহ কামাইয়া যায়, যদি আমার কাছে তওবা করিয়া মাফ না করাইয়া যায়, কিয়ামতের ময়দানে ওই যাররা পরিমাণের গুনাহ আমি তার আমলনামায় পৌঁছে দিব।
ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আল্লাহ পাক বলেন আমি কারোর উপর সুতা পরিমাণ জুলুম করি না। আল্লাহ পাক জুলুম করেন কারোর উপরে? না। যে যেইটা কামাইবো তাকে ওইটাই দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে কারিমে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। যেই ব্যক্তি নাকি নেক আমল করলো, যে নেকি কামাইলো, এই নেকিটা তার জন্যই কামাইলো, এই নেকিটা তার জন্যই বরাদ্দ থাকবে, একমাত্র তার জন্য বরাদ্দ থাকবে। কেমন বরাদ্দ? দুনিয়ার মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসার সময় কাটাইছে, দোকানপাটের সময় কাটাইছে, মিল ফ্যাক্টরিতে সময় দিছে, ধরেন 10,000, 20,000, 15,000 টাকা ইনকাম করে ইনকাম হয়েছে তার সারাদিন, ঠিক না? এই টাকাটা সে নিজের জন্য বরাদ্দ থাকবে না। এই ইনকামটার মধ্যে নিজের স্ত্রীর হক আছে, সন্তানাদির হক আছে, পিতা মাতার হক আছে, আছে কিনা? হ্যাঁ, ভাই ব্রাদার আত্মীয় স্বজন যদি গরিব হয় তাদেরও কিন্তু হক আছে। শুধু তাই নয়, দোকান থেকে বাড়িতে যাওয়ার সময় চোরে চুরি করতে পারে, ছিনতাইকারী ছিনতাই করতে পারে, ডাকাতে ডাকাতি করতে পারে, পারে কিনা? কোনো গ্যারান্টি নাই, তার নিজেই বরাদ্দ থাকবে, গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে ব্যক্তি নাকি যাররা পরিমাণ গুনাহ যদি, যাররা পরিমাণ নেকিও যদি কামায়, এই আমলটা, এই নেক আমলটা তার জন্যই বরাদ্দ থাকবে। চোরে চুরি করতে পারবে না, ছিনতাইকারী ছিনতাই করতে পারবে না, ডাকাতে ডাকাতি করতে পারবে না, ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ এর ভাগ নিতে পারবে না। এটা একমাত্র তার জন্য বরাদ্দ থাকবে।